হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের কোরবানির গরু মানে আর কি দেখতে। আমাদের কোরবানির গরু কিনা হয়ে গেছে, আব্বু দুই দিন আগে কিনে রাখছে। বন্ধুরা আজকে আমরা সেই কোরবানির গরু দেখতে যাব এবং টাকাটা দিয়ে আসবো আর কি। টাকা আজকেও দেবে মনে হয়। বন্ধুরা এখন আমরা যাচ্ছি আমাদের কোরবানির গরু দেখতে। বন্ধুরা এই দেখুন সামনে কোরবানির সেই গরুটা আমাদের রাখছে, এখানে আমাদের গরু। বন্ধুরা দুই ভাগে দেওয়া হয়েছে আর কি, দুইজনরা দিচ্ছি আমরা। বন্ধুরা এই দেখুন আমাদের গরু, সুন্দর না? দেশি গরু, ঘাস খায়। বন্ধুরা দেখুন ঘাস খাওয়াচ্ছে কিন্তু। বন্ধুরা এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের ঘেরের কাছে। বন্ধুরা চলেন, আমি কিন্তু অনেক খুশি। বন্ধুরা দেখুন বন্ধুরা আমি এখন ঘেরের কাছে যাচ্ছি। বন্ধুরা মানে গেটটাও দেখা হয়ে যাবে এই ফাঁকে। বন্ধুরা আমরা এখন ঘেরের কাছে যাচ্ছি। বন্ধুরা এখন আমরা ঘেরে যাচ্ছি। বন্ধুরা বন্ধুরা দেখুন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা সামনে আমাদের ঘের, আমরা ঘেরের দিকে যাচ্ছি। বন্ধুরা এই যে আমাদের ঘের, বন্ধুরা দেখুন সুন্দর না, পানি নাই। আজকের ভিডিও পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।